নমস্কার, আজ আমি আপনাদের নিউটি গ্লোয়ের গোল্ড কেশরের ফেসিয়াল কিটে রিভিউ দেব যে এটা কীরকম। আর এটা কিন্তু একবার পারচেস করলে অনেকবার ইউজ করা যায় আর অনেকেই ইউজ করতে পারবে। এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, এটার সাথে এটা ফ্রি ছিল। আপনারা চাইলে ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারেন। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা আমার নিজস্ব ওপিনিয়ন যে ফেসিয়াল কিটটা কীরকম। আর পুজোতে যারা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে চাইছো না, তারা বাড়িতে করতে পারো। একবার কিনলে বাড়ির অনেকেই করতে পারবে। কারা কারা করতে পারবে আর এটা আমার কেমন লেগেছে জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এটা হচ্ছে স্টেপ 1। এটা আমি জেল, যেটা দেখতেই পাচ্ছ, আমি স্কিনে লিখেও দিয়েছি কীভাবে কী করতে হয়। আমি ভালো করে স্কিনে এটা অ্যাপ্লাই করে মাসাজ করে নেব 2 থেকে 3 মিনিট অবধি। এটা ড্রাই স্কিন যাদের, তাদের জন্য তো খুবই ভালো এটা। আমারও কিন্তু ড্রাই স্কিন, এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি, অনেকবার ইউজ করেছি, এটা আমার তো বেশ ভালো লেগেছে। আমি পুজোয় কিন্তু আর পার্লারে গিয়ে ফেসিয়াল করি না, বাড়িতেই করে দেখাবো। স্টেপ 2, এখানে 5 টু 8 মিনিট এটা আমি হালকা হালকা হাতে এটা মাসাজ করে নেব 5 টু 8 মিনিট, যেটা তোমরা স্কিনে দেখতেই পেয়েছো আমি কীভাবে লিখে দিয়েছি। মাসাজ করার পরে এটাকে আমি নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেব। আর স্কিনটা দেখো এখনই কতটা গ্লো করছে আগের থেকে। এবার দেখাবো স্টেপ 3। যদি এই ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের মেড ফেসিয়াল প্যাক তৈরি করে দেখাবো। আর এটা হচ্ছে ওই মেশিনটা, এর মধ্যে অনেকগুলো এ ছিল, আমি দেখাতে ভুলে গেছি। এটা দিয়েই আমি 5 টু 8 মিনিট মাসাজ করে নেব। তারপরে এটা নর্মাল ওয়াটার দিয়ে ধুইনি, এটা আমি আপনাদের দেখানোর জন্য এটা করেছি। এটা ছিল স্টেপ 4, যেটা আমার খুব পছন্দের। এই ক্রিমটা যতক্ষণ না আমার স্কিনের সাথে অ্যাবজর্ব করছে ততক্ষণ এটা আমি আমার স্কিনে মাসাজ করে যাব। আমার স্কিনের সাথে পুরো মিশে গেলে তারপরে স্টেপ 5টা অ্যাপ্লাই করব। 4টা আমার 12 থেকে 15 মিনিটের মধ্যেই হয়ে গেছিলো। আর আপনারা যদি আরও বেশি লাগান তাহলে আর একটু টাইম লাগবে। এটা হচ্ছে স্টেপ 5, যেটা অ্যাপ্লাই করার পর যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ এটা স্কিনে রেখে দিতে হবে। এটা ড্রাই হয়ে গেলে নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। আমি তো এটা 10 মিনিটস অবধি রেখেছিলাম।
তারপরে আমি জল দিয়ে ওয়াশ করে নিয়েছি। আমার স্কিনটা তো দেখতেই পাচ্ছ কতটা। 6 এটা 3 ড্রপ দেওয়ার পরে পুরো মুখে অ্যাপ্লাই করে ভালো করে লাগিয়ে নেব, ব্যাস আর কিছু করব না। স্কিনটা এবার তোমরা দেখে নাও কতটা গ্লো করছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের ফ্রেন্ডদেরও শেয়ার করে দিও। আর আজকের মতন টাটা।